প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আয়োজন সাজিয়েছি, অন্তর্বর্তী সরকারের ১০০ দিন কিন্তু হয়ে গেছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক তা কোন পর্যায়ে রয়েছে আমরা সেসব বিষয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছি আমি খান নাজুম ই এলাহি এবং আলোচক হিসেবে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, thank you Nazum. জি,
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাধীনতার পর থেকে সম্পর্ক আছে, আমরা এটাই জানি, এটা বিশ্বাস করি, বিভিন্নভাবে ছিল।
হুম হুম হুম
তো এখন কোন পর্যায়ে রয়েছে হাসিনা পলায়নের পরে?
এটাকে কয়েকটা ভাগে দেখতে হয় আসলে। দেখেন, শেখ হাসিনার যে ক্ষমতার রাজনীতি, সেখান থেকে শুরুটা করতে হয়। শেখ হাসিনার কথাই যদি আমি কোট করি, শেখ হাসিনা সংবাদ সম্মেলনে বলেছেন যে ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। তার মানে শেখ হাসিনা যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে, সেই সময়টায় ভারত প্রতিবেশী দেশের মধ্যে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হয়। এবং এইটাকে আওয়ামী লীগ যেটা দেখাতে চায় যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, আমাদের সেই মহান মুক্তিযুদ্ধে ভারতের যে অবদান, সেটার ঋণ পরিশোধের লক্ষ্যে আওয়ামী লীগ ভারতকে বিভিন্ন সুবিধা দেয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেটা কতদিন এবং সেটা কতটুকু? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে বহির্বিশ্ব রাজনীতির যে সিস্টেমটা ছিল, তিনি একটা কথা বলতেন যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। হ্যাঁ, তো এটা ঠিক আছে, এটা আমার কাছে মনে হয় বন্ধুত্ব দরকার আছে। আর বিশেষ করে আমরা যারা আসলে উন্নয়নশীল দেশ, ছোট দেশ, আমাদের যাদের অর্থনীতি অনেকটাই নির্ভর করে বহির্বিশ্বের উপরে, আমাদের অর্থনীতি যেখানে আমদানি নির্ভর, সেখানে প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখা উচিত। এবং যেহেতু ভৌগোলিক কারণে ভারত অনেক বড় একটা রাষ্ট্র এবং ভারতের সবচেয়ে বড় প্রতিবেশী আমরা, সে সুবাদে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখাটা খুবই যৌক্তিক। এখন সেই সম্পর্কটা কেমন হবে? আমাদের মন্ত্রীরা কেউ কেউ বলছেন যে ভারতের সঙ্গে তো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা নিয়ে হাস্যরস হয়। আমরা মুখে বলি বন্ধুত্বের, কিন্তু আমরা দেখতে পাই আমরা বৃত্ত, তারা প্রভু। এটা আমাদের দেশে নতুন আলোচনা না।
ভারত যে আমাদেরকে কিভাবে মূল্যায়ন করে এইটা আমরা এদেশে সবাই জানি।
আকরাম, আমি আপনাকে একটু থামিয়ে দিচ্ছি।
জি প্লিজ।
ভারত আমাদের বন্ধু দেশ। আমি এ কথাটি বলি যে কথিত বন্ধু দেশ, হ্যাঁ, তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছেন, এটা কি শুধুই আমাদের স্বার্থে না তাদেরও স্বার্থ ছিল? এই প্রশ্ন কিন্তু আমরা করি, বাংলাদেশের জনগণ করেন,
এটা একটা বৃহৎ প্রশ্ন, এটা একটা বৃহৎ প্রশ্ন। এটা আসলে ওইদিকে আমরা না যাই। আমরা যদি বলি যে তাহলে যেটা বলছিলাম যে এই ভারত যখন বেনিফিশিয়ারি, তখন ৫ই আগস্টে শেখ হাসিনার যে পতন, সে পতনের পর সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে কে? ভারত। কারণ তারাই ছিল সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি। উল্টা যখন হয়ে গেছে তখন সবচেয়ে ক্ষতির মুখে কারা পড়েছে? তারাই পড়েছে। পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, মিয়ানমার, এরা কিন্তু, শ্রীলঙ্কা, এরা কিন্তু এতটা ক্ষতির মুখে পড়েনি, কারণ তারা এতটা বেনিফিশিয়ারি ছিল না।
তাদের মাথা ব্যথা নেই, রাইট?
এখন দেখেন তাহলে আমার যে লোকটা আমার যে গাভীটা রেগুলার দুধ দিত, আমার যে হাঁসটা রেগুলার ডিম দিত, সেই ডিম পাড়া হাঁসটাকে যখন আপনি মেরে ফেলবেন, আমার সেই গাভীটাকে যখন আপনি অন্য জায়গায় চলে যেতে দিবেন বা বের করে দিবেন, তখন কি আমি আপনার উপর খুশি থাকবো?
না,
থাকার কথা। প্রফেসর ইউনূসের ব্যাপারটা অনেকটা এইটাই হয়েছে। যদিও প্রফেসর ইউনূস শেখ হাসিনা পতনের সঙ্গে তো সরাসরি জড়িত না, কিন্তু ভারতের দাবি হচ্ছে তারা হয়তো মনে মনে সেট করে রেখেছেন যে শেখ হাসিনা পতনের পেছনে ইউনূসের এবং এই দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর একটা বড় যোগাযোগ আছে। তারা এদেশের জনগণকে জনগণ মনে করে না। এখন প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর মোদি একটা টুইট করেছেন এখন পর্যন্ত। এরপরে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সঙ্গে বারবার অফিসিয়ালি সরকার পর্যায়ে, উচ্চ পর্যায়ে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে। যেমন প্রথমে দেখেন, সেপ্টেম্বরে যখন আপনার জাতিসংঘে অধিবেশন হলো, সেই সাধারণ অধিবেশনে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে বসার একটা প্রস্তাব বাংলাদেশ দিয়েছিল। ভারত সেটাকে কৌশলে এড়িয়ে গিয়েছে, অর্থাৎ নরেন্দ্র মোদী বসতে রাজি হয়নি প্রফেসর ইউনূসের সাথে। এখানে একটা বড় ব্যাপার। এবং ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে কনগ্রেচুলেশনস বা অভিনন্দন এই সংক্রান্ত কোনো অফিসিয়াল নোট নরেন্দ্র মোদী বা ভারতীয় হাইকমিশন থেকে এখনো আসেনি।
এরপর দেখেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের যে পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বিদেশে একটা মিটিং করেছেন, সেখানে খুব গুরুত্বপূর্ণ কোনো এজেন্ডা আলোচিত হয়নি আসলে। অর্থাৎ ভারতের পক্ষ থেকে প্রফেসর ইউনূসের সঙ্গে বসার মতো বা বাংলাদেশের কূটনৈতিক ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার জন্য তাদের আগ্রহ একেবারেই নাই। এই একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট দেখেন, সেই জুলাইয়ের পর থেকে, জুলাইয়ের মাঝামাঝি থেকে এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ভারতে সব ধরনের ভিসা সিস্টেম বন্ধ রয়েছে। কয়েকটা চিকিৎসা ভিসা আছে যাদের পূর্বে ভিসা লাগানো ছিল, তাদেরকে দিচ্ছে যেতে, কিন্তু নতুন করে সব রকমের ভিসা কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম হুম
এতে হয়তো অনেকেই বলবেন যে ভারতে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ ভারতের কলকাতার নিউ মার্কেট চলে বাংলাদেশিদের উপর নির্ভর করে, কলকাতার বা ভারতের অনেকগুলো হসপিটাল চলে বাংলাদেশিদের উপর নির্ভর করে।
হুম হুম
হ্যাঁ, ঠিক আছে, এটাও একটা সত্যি, কিন্তু আমি বলছি যে সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, ভিসা দিচ্ছে না, এটা একটা পয়েন্ট। এরপর দেখেন, ভারত, আমাদের দেশে ভারতের ব্যবসায়ীরা অনেকগুলো কনস্ট্রাকশন এর কাজ করত বা অনেকগুলো রাস্তার কাজ করেছে, কয়েকটা প্রকল্পের ঠিকাদারি কাজ তারা করত। সেই কাজগুলো তারা আগস্টের পরে ছেড়ে চলে গেছে, এখনো পর্যন্ত তারা ফিরে আসছে না এবং এই কাজগুলোতে তারা হাত দিচ্ছে না। এই ব্যবসায়ীরা চলে যাওয়ার কারণে আমাদের যে উন্নয়ন প্রকল্পগুলো সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, যার ফলে আমাদের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। এখানেও কিন্তু ভারত এটা ইচ্ছা করে করছে। এখন কিন্তু বাংলাদেশে কোনো রাজনৈতিক অস্থিরতা নাই, তারা চাইলে কিন্তু কাজগুলো এসে করতে পারে, কিন্তু তারা সেই কাজগুলো করছে না। এই যে কয়েকটা দিক বিবেচনা যদি আপনি করেন এবং দেখেন কবে যে তারা আসলে আমাদেরকে ভিসা দিবে সেটারও কোনো রূপরেখা তারা এখনো দেয়নি। এরপর দেখেন, আমাদের এখানে ভারতের দূতাবাসে ছিলেন এবং ভারতে গিয়ে তিনি পররাষ্ট্র সচিব হয়েছিলেন হর্ষবর্ধন শ্রীংলা। তিনি বেশ ভারতীয় ইতিহাসে যতগুলো মেধাবী কূটনৈতিক আছে তাকে ওর মধ্যে একজন ধরা হয়। তিনি বলেছেন যে দেখেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে বর্তমান যে অবস্থাটা রয়েছে এমনটা হতেই পারে, কারণ বর্তমানে যে বাংলাদেশে যে সরকার আছে সেই সরকার আসলে কোনো নির্বাচিত সরকার না, এই সরকারের কোনো ম্যান্ডেট নাই। তো আর ভারতে বর্তমানে যে সরকার রয়েছে সেটা হচ্ছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার। তো একটা অগণতান্ত্রিক সরকারের সঙ্গে একটা গণতান্ত্রিক সরকারের সম্পর্ক আপনি কি আশা করতে পারেন? অর্থাৎ তারা প্রফেসর ইউনূসের সরকারকে গুরুত্ব দিচ্ছে না বা পাত্তা দিচ্ছে না, এই ধরনের একটা বক্তব্য তাদের মধ্যে রয়েছে। দ্বিতীয়ত তারা বলতে চাচ্ছেন যে দেখেন, তিস্তার পানি বা আমাদের যে বন্যা হলো, যে নোয়াখালী অঞ্চলে যে বড় বন্যা হলো, আমরা অনেকেই ধরে নিয়েছিলাম যে, এবং এটাই সত্যি যে ভারত হঠাৎ করে কোনো রকম ঘোষণা না দিয়ে কিন্তু পানি ছেড়ে দিয়েছিল, যার ফলে কিন্তু বন্যাটা হয়েছিল।
হ্যাঁ,
এই বিষয়গুলো নিয়ে যখন বাংলাদেশ থেকে জোরালো দাবি জানানো হলো, তিস্তার পাড় নিয়ে যখন জোরালো দাবি জানানো হলো, তখন এই দুইটা বিষয়কে কিন্তু এখনো পর্যন্ত ভারত কোনো মন্তব্য করেনি। অর্থাৎ এটা হতে পারে যে তারা আমাদের এই দাবিগুলোকে পাত্তা দিচ্ছে না, এটাও হতে পারে যে প্রফেসর ইউনূসের সরকারকে তারা গুরুত্ব দিচ্ছে না, আবার এটাও হতে পারে যে এদের সঙ্গে কি ধরনের কথাবার্তা বলবো, বা তারা হয়তো আরো বেশি অবজার্ভ করছেন যে কোথায় গিয়ে দাঁড়াতে পারে। এইটুকু। এরপরেও দেখেন শেখ হাসিনার ব্যাপারে ভারত এখনো পর্যন্ত কোনো জোরালো বক্তব্য দেয়নি। যদিও বাংলাদেশের জায়গা থেকে পরিষ্কার কথা এখনো বলা হয়নি যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে তারা কিন্তু কোনো বক্তব্য দিচ্ছে না। আবার দেখেন ভারত কিন্তু শেখ হাসিনাকে জায়গা দিয়েছে, শেখ হাসিনা নিরাপত্তা তারা দিচ্ছে। এখন দেখেন একই সঙ্গে সমস্যাটা কোথায় হয়েছে, ইউনূসের সঙ্গে সম্পর্ক তৈরি করতে গেলে তারা কিন্তু শেখ হাসিনাকে জায়গা দিতে পারে না।
হ্যাঁ, সেটাই।
এখন ইউনূসকে দিয়ে তো তারা বেনিফিশিয়ারি না, তারা তো বেনিফিশিয়ারি শেখ হাসিনাকে দিয়ে। তাহলে শেখ হাসিনাকে ঘরে রেখে এখন দেখেন শেখ হাসিনার শত্রু ইউনূস, তো বন্ধুর শত্রু তো শত্রুই হয়। তো শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক হচ্ছে নরেন্দ্র মোদীর, সেই নরেন্দ্র মোদীর বাড়িতে শেখ হাসিনার এখন বসবাস। তো শেখ হাসিনার শত্রুর সঙ্গে নরেন্দ্র মোদী কিভাবে মিটিং করবে?
আকরাম, আমার কাছে মনে হয় কি যে এখানে বাংলাদেশ আর ভারত তাদের প্রয়োজনীয় ক্ষেত্রে তারা যোগাযোগ করবে, একে অপরকে সহযোগিতা করবে। তো সেখানে শুধু ইউনূসকে নিয়ে পড়ে থাকলে হবে না বা শেখ হাসিনাকে নিয়ে পড়ে থাকলে হবে না। আমার মনে হয় যে ভারতের এই বিষয়টি বোঝা উচিত। আর আপনি বেশ আলোচনায় একটি কথা আপনি বলেছেন যে হাসিনার সঙ্গে ভারতের ভালো সম্পর্ক ছিল বা তখন কূটনৈতিক পর্যায়টা বেশ উষ্ণ ছিল, কিন্তু আমরা কি দেখেছি?
হুম
আমরা দেখেছি সীমান্তে যত হত্যা, এটা তো হাসিনার সময় বেশি হয়েছে।
হুম হুম
তাহলে কেন সীমান্ত হত্যা বন্ধ করতে পারেনি?
এখন ওই যে সত্যি কথা বলতে গেলে স্বামী স্ত্রীর সম্পর্ক তো থাকবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনি তো বিবাহিত ব্যক্তিগত জীবনে, তো স্বামী স্ত্রীর সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হলে হয় কি যে ছাড় দিতে হয়। ছাড় দিয়েছে, মানুষ মারা গেছে ভাই, এরা এটাকে বলে বিচ্ছিন্ন ঘটনা। আর একটা মানুষের প্রাণ ফেলানোর মতো ঘটনা, এরপরে প্রতিদিনই তারা আমাদের মানুষকে হত্যা করছে, আমাদের সীমান্তে প্রবেশ করে, সেটাকে আপনি বিচ্ছিন্ন ঘটনা কি করে বলেন?
হুম হুম
সেটা তো আপনি বলতে পারেন না। এবং আপনি দেখেন ভারতের কিন্তু এই যে ইউনূসকে যে অসহযোগিতার যে ধারা রয়েছে সেটা কিন্তু বন্ধ হয়নি। এরপর আপনি দেখেন আদানির যে বিদ্যুৎ, কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে বকেয়ার জন্য তাগদা দেওয়া শুরু করলো এবং তারা কি করলো যে বিদ্যুৎ বন্ধ করে দিল। এই যে অসহযোগিতামূলক আচরণ, অর্থাৎ এই প্রফেসর ইউনূসের যে ১০০ দিনের যে বাংলাদেশের যে শাসনভার নেওয়ার পর থেকে ভারতের কাছ থেকে শুধু অসহযোগিতাই পাচ্ছি, অসহযোগিতাই পাচ্ছি এবং কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। এটা হতে পারে, আমি আবারও বলেছি যে হয়তো তারা ইউনুস সরকারকে ভয় পাচ্ছে, নয়তো তারা পাত্তাই দিচ্ছে না, নয়তো বাংলাদেশের মানুষকে তারা কাউন্টই করছে না।
আকরাম, আসলে সময় বলে দেবে যে কি হতে যাচ্ছে।
ডেফিনেটলি। তবে আমরা একটা জিনিস আশা করতে পারি ভারতের কাছ থেকে যে ডিসেম্বরে সচিব পর্যায়ের একটা বৈঠক হওয়ার কথা রয়েছে, সেটা হইলে হয়তো ভিসা জটিলতাটা খুলবে, কূটনৈতিক অনেক সম্পর্ক আরো হয়তো মানে কি বলবে জট খুলবে, খুলে হয়তো অনেক ব্যাপারই সহজীকরণ হবে, যেটা প্রত্যেকে আমরা যারা রাজনীতির বাইরে গিয়ে যে সম্পর্কগুলো রয়েছে বা যে বন্ধু দেশ হিসেবে যে সুবিধাগুলো রয়েছে সেগুলো হয়তো চালু হবে। তখন বোঝা যাবে যে বাংলাদেশের সঙ্গে ভারতের রাজনীতি কতটা শীতল নাকি কতটা উষ্ণ।
আমরা শেষ করব।
জি, thank you.
সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আয়োজন থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।